অনুব্রতের বক্তব্য শুনেছেন? কত সুন্দর মধুর বাণী শোনাচ্ছে না? টিএমসির নেতা অনুব্রত, কোর কমিটির সদস্য এখন। টি জেল খাটা মাল, চোর জেল খাটা মালটা বক্তব্য শুনলেন তো? আপনারা শোনেননি, বাংলাভাষী আপনারা শোনেননি, বোঝাই যাচ্ছে। আপনারা যে টিএমসি নেতারা এই ভাষাতেই অভ্যস্ত, এটাই বলতে মানে বলতে ভালোবাসে। এখন পুলিশের মধ্যে এখন লবিবাজি চলছে, কে কাজলের লোক কে অনুব্রতের লোক। পুলিশ মানেই তো টিএমসি, পুলিশ মানেই টিএমসি। কারণ শুধু উর্দিটা পরে সরকারি মাইনেটা নিচ্ছে। সাধারণ জনগণ টিএমসি এবং পুলিশের কাজ, পুলিশের জন্য পরেশানি হয়ে আছে। আমরা তো পরেশানি হয়ে আছি এই পুলিশ এবং টিএমসির জন্য। এরা হচ্ছে এখন লবিবাজি চলছে, কে বেশি টাকা তুলতে পারে, কাজল না অনুব্রত। এখন এদের দুজনে ভাগাভাগি চলছে। আর অনুব্রতকে পুলিশ ধরতে পারবে না, অনুব্রতকে পুলিশ ধরতে পারবে না, কারণ তার মাথায় কার হাত আছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত আছে। আর পুলিশ মন্ত্রী রেখে মমতা বন্দ্যোপাধ্যায় রাজীব কুমারকে পর্যন্ত ঠেট দিচ্ছে, আর আপনারা চুপচাপ বসে আছেন, আপনারা এখনও চুপচাপ বসে আছেন। এসব দেখার পরেও যে পশ্চিমবাংলায় কতটা অরাজকতা সৃষ্টি হয়েছে, তোলা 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 নিয়ে পুলিশের মধ্যে লড়াই চলছে এখন। পুলিশ কার পক্ষ নেবে, কে অনুব্রত পক্ষ নেবে না কাজলের পক্ষ নেবে, এই নিয়ে চলছে। আর পুলিশ কোথায় মাস্টাররা আন্দোলন করবে তাদেরকে ধরতে ব্যস্ত, অনুব্রত ধরবে না। তার বাড়ির মা বোন তুলে গালাগালি করছে, খিস্তি করছে, সে অনুব্রত কিছু বলবে না। আপনি সোশ্যাল মিডিয়ায় কিছু বলে দিন, আপনি পুলিশে তোলা তুলছে সেখানে কিছু কথা বলে দিন, আপনাকে তুলতে চলে আসবে। পুলিশ অন্যায় করছে জেনে শুনে যদি আপনি সেটা ভিডিও করেন, পুলিশ আপনার উপর ঠেট করবে। কিন্তু টিএমসি নেতা হলে পুরো সাত খুন মাপ, মুসলমান টুপি পরে গেলে সেখানে সাত খুন মাপ। এ হচ্ছে পশ্চিমবাংলা। মাস্টারদের উপরে কী হারে জুলুম করছে। আমি মাস্টারদেরকে একটা কথা বলবো, যদি বুকে সাহস থাকে ডাইরেক্ট বলুন এই মমতা ব্যানার্জির চোর, আর এই টিএমসিকে ভোট দিতে বারণ করুন এবং সবাই আপনারা বিজেপিতে জয়েন করুন, কারণ এখন বিরোধী দল হচ্ছে একটাই। এই সরকারকে যদি আপনারা না হাঁটাতে পারেন তো কতজনের যে চাকরি যাবে আগামী দিনে কোনো ঠিক ঠিকানা নেই। আপনাদের সেই সাহসটা নেই। আর আজও আপনাদের উচিত ছিল কোনো রাজনীতি হাতের হাত শক্ত করা এই মুহূর্তে। যেহেতু রাজ্যে বিজেপি হচ্ছে বিরোধী দলে আজ বসে আছে, বিজেপির হাত শক্ত করা আপনাদের উচিত ছিল। পরে কী হবে দেখা যাবে, আগে তো এই সরকারটা হাঁটানো দরকার, আগে তো এই সরকারটা হাঁটানো দরকার, কিন্তু আপনাদের সেই সাহসটুকুও নেই।
আপনাদের সেই সৎ সাহসটুকু নেই যে আপনারা ওদেরকে যে জোর গলায় বলতে পারে যে আমরা বিজেপিকে ভোট দেবো। এবং সাধারণ মানুষকে বলুন আপনারা যে বিজেপিকে ভোট দিন, এই সরকারটাকে আগে ফেলতে হবে। আপ এই মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো ক্ষমতা নেই আপনাদের টাকা চাকরি দেওয়ার। ক্ষমতা আছে কিন্তু ও দেবে না। ও যদি ওএমআর শিট বার করে দেয় আপনাদের কোর্টেতে আবার কোর্ট আবার পারমিশন দিয়ে দেবে যে কে যোগ্য কে অযোগ্য, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দেবে না, মমতা বন্দ্যোপাধ্যায় দেবে না। আর আপনারাও কী করে মাস্টার হয়েছেন আমি খুঁজে পাচ্ছি না। আপনারা কীভাবে মাস্টারি পেয়েছেন চাকরিটা খুঁজে পাচ্ছি না। আপনাদের এই সাধারণ বুদ্ধিটুকু নেই? এতদিন ধরে ঝুলাচ্ছে, দু বছর ধরে কোর্টেতে বারবার চাওয়ার পর তারা দেয়নি, সেই তাই সেই মহিলাটার উপরে ভরসা করে বসে আছেন আপনারা। ওই মহিলাটা আপনাদের চাকরি খেয়ে দিচ্ছে, বারবার ঠেট দিচ্ছে, পুলিশি অত্যাচার করছে, তার তার সত্ত্বেও ওই মহিলার উপরে ভরসা করছেন। আপনি কি ভাবছেন পুলিশ কি নিজে ইচ্ছে করছে? ওই মহিলা পারমিশন দিচ্ছে, তারপরে তোমার আপনাদের উপরে লাঠিচার্জ করছে, আপনাদের জোর জুলুম করছে। যদি আপনারা এই জিনিসটা মানে এই জ্ঞানটুকু যদি আপনার মধ্যে না থাকে, তাহলে আমরা মানে আমরাও মানে ভাবতে বাধ্য হচ্ছি যে আপনারা চাকরিটা কী করে পেলেন।